স্বাস্থ্যবিধি ঠিকভাবে মেনে কিছু ভালো অভ্যাস গড়ে তুললে শিশুর অসুখ কম হবে। রান্না করার আগে, শিশুকে খাওয়ানোর আগে অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে। এছাড়া শিশুর মল পরিষ্কার করার পর সাবান দিয়ে হাত ধুতে হবে। নিজে খাওয়ার আগে, খাবার পরিবেশন করার আগে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। এটাই হাতকে জীবাণুমুক্ত রাখার সব থেকে ভালো পদ্ধতি। এর ফলে খাবারের সাথে শরীরে জীবাণু ঢুকতে পারে না, ডায়রিয়া হওয়ার সম্ভাবনা কম থাকে। তাহলে এবার বলো, আমি তো বলে দিলাম, হাতকে জীবাণুমুক্ত রাখতে গেলে কি করতে হবে?
বলো।
জোরে জোরে বলো। ইয়েতে ভিডিওতে।
সাবান দিয়ে হাত ধুতে হবে, পরিষ্কার করতে হবে হাতটা।
সাবান দিয়ে ভালো করে হাত ধুতে হবে।
কোন কোন কাজ করার আগে সাবান দিয়ে হাত ধুতে হবে?
ভালো পায়খানা পরিষ্কার কর।
কোন কোন কাজ করার আগে খাবার সাবান দিয়ে হাত ধুতে হবে?
খাবার আগে বা বাচ্চাকে খাবার খাওয়ানোর আগে, তারপর মল পরিষ্কার করার পরে।
বেশ, ঠিক আছে। খাবার তৈরি করার স্বাস্থ্যসম্মত উপায়। রান্না করার আগে, শিশুকে খাওয়ানোর আগে, খাবার পরিবেশন করার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। যিনি খাবার রান্না করবেন তাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তার হাতে যেন বড় নখ না থাকে, চুল আট করে বাঁধা থাকবে, পরনে জামা কাপড় পরিষ্কার থাকবে। শিশুকে খাবার খাওয়ানোর আগে শিশুর জন্য ব্যবহার করা বাসনপত্র, বাটি, চামচ, থালা, গ্লাস ইত্যাদি ধুয়ে নিতে হবে। এবারে আমার প্রশ্ন, যিনি রান্না করবেন তিনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য কোন দিকগুলোর উপর নজর রাখবেন?
রান্না করার আগে জামা কাপড় পরিষ্কার রাখতে হবে, চুলটা আলতো করে বাঁধতে হবে, ছেলেকে খাওয়ানোর আগে হাতটা ভালো করে ধুতে হবে সাবান দিয়ে, আর ভাত খাওয়ার আগে হাত পরিষ্কার করে ধুতে হবে।
জামা কাপড় পরিষ্কার রাখতে হবে, মাথার চুল আটো করে বাঁধতে হবে, হাতে যেন নখ না থাকে।
আচ্ছা, শিশুর খাওয়ার বাসনপত্র কিভাবে পরিষ্কার রাখবে?
মারবে
এখন বলে দিলাম তো,
ভালো করে বাসনগুলো ধুতে হবে পরিষ্কার করে।
ভালো করে ধুয়ে নিতে হবে, আবার গরম জলেও ধুয়ে নিতে হবে। পানীয় জল নিরাপদ। প্রধানত দূষিত জল পান করার ফলেই ডায়রিয়া হয়, অন্যান্য পেটের অসুখ দেখা দেয়। পানীয় জল রাখার পাত্র নিয়মিত ধুয়ে পরিষ্কার রাখতে হবে। ধুলো ময়লা যাতে ঢুকতে না পারে তাই পানীয় জল রাখার পাত্রের মুখ ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। বাড়িতে পানীয় জলের পাত্র একটা উঁচু জায়গায় রাখতে হবে। হাত ডুবিয়ে পানীয় জল বার করতে গেলে জলে হাতের স্পর্শ লাগে, ফলে হাতে লেগে থাকা জীবাণু জলকে দূষিত করে। তাই জলের পাত্রের পাশে থাকবে লম্বা হাতওয়ালা জল বার করার মগ।
মারবে দিদিমণি মারবে।
ওই মগের সাহায্যে জল বার করে পরিষ্কার গ্লাসে নিয়ে পান করতে হবে। ছবিটা দেখতে পাচ্ছিস? এবার বল, ধুলো ময়লা থেকে পানীয় জলকে কিভাবে বিশুদ্ধ রাখা যায়?
ধুলো ময়লা থেকে পানীয় জলকে কিভাবে বিশুদ্ধ রাখা যায়? একটা উঁচু জায়গায় রাখবো, তাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর কি করব?
লম্বা মগ দিয়ে জলটা।
লম্বা মগ দিয়ে জলটা তুলে পরিষ্কার পাত্রে নিয়ে।
কিভাবে জল পান করলে তাতে জীবাণু মিশে যাবে না?
বড় একটা কোনো জিনিসে করে জল তুলতে হবে পরিষ্কার গ্লাসে।
বাড়িতে
বাড়িতে পানীয় জল পাত্রে একটি উঁচু জায়গায় রাখতে হবে।
হ্যাঁ,
হাত ডোবে না ডোবানো পানীয় জলে বা স্কুল গেলে জলে হাত স্পর্শ লাগে, ফলে হাতে লাগা থাকা জীবাণু জলে মিশিত করে।
ভিডিও হচ্ছে, পিছন তাকা দেখ, পিছনে দেখ।
তাই জলে লম্বা।
তাই লম্বা হাতওয়ালা মগ দিয়ে জলটাকে তুলতে হবে। স্বাস্থ্যসম্মত শৌচালয় দেখতে পাচ্ছ এখানে? আচ্ছা, প্রত্যেক বাড়িতে স্বাস্থ্যসম্মত শৌচালয় থাকতে হবে। বাড়ির প্রত্যেক সদস্যকে তা ব্যবহার করে রাখতে হবে। খোলা স্থানে মলমূত্র পড়ে থাকলে কিংবা হাত অপরিষ্কার থাকলে পরিবেশে রোগ জীবাণু ছড়ায়। স্বাস্থ্যবিধি মেনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার করতে হবে। শৌচকর্ম করার পর হাত ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে। খালি পায়ে চলা উচিত নয়, এতে কৃমির সংক্রমণ বাড়ে। কথাগুলো শুনেছো তো? শৌচকর্ম করার পর কিভাবে হাত পরিষ্কার করা উচিত
সাবান দিয়ে জল পরিষ্কার করে ধুতে হবে।
আর স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার করতে হবে কেন? স্বাস্থ্য
ব্যবহার করলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে পরিবার সবাইকে।
যাতে না কি হয়, অসুখ ছড়ায়।
ছড়ায়।
পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় থাকতে হবে, ডায়রিয়া হবে না।